দেখো, এই জায়গাটাকে তোমার প্রয়োজন পড়লে, এটা কি ড্রেন ছিল?
ড্রেন ছিল, ড্রেন ছিল, ড্রেন ছিল।
এই জলটা আটকেছে কোথায়?
হ্যাঁ, আমি বলছি, জগদি এই জায়গাটা মেজে দিই।
হ্যাঁ।
মেজে দিতে গিয়ে এমন ঢাল করেছে যে জলটা ওরা নাকি ওপার দিয়ে বার করবে।
হ্যাঁ।
করলে কর, কি আপত্তি করতে গেছে? আমরা ওগুলো বুঝবো।
মন্ত্রী জাকির হোসেনের উদ্যোগে জঙ্গীপুর মহকুমা হাসপাতাল পরিষ্কার অভিযান। নোংরা আবর্জনাতে ভরে উঠেছিল জঙ্গীপুর মহকুমা হাসপাতাল। রোগী থেকে স্বাস্থ্যকর্মী সকলেই জঙ্গীপুর পৌরসভায় বারবার বলেও সে সমস্যার কোনোরূপ সুরাহা হয়নি বলে অভিযোগ। তাই শেষ পর্যন্ত জঙ্গীপুরের বিধায়ক তথা রাজ্যের সমাজ প্রতিমন্ত্রী জাকির হোসেনের উদ্যোগে জঙ্গীপুর মহকুমা হাসপাতাল পরিষ্কার অভিযান শুরু হলো আজ। হাসপাতাল পরিষ্কার হওয়ায় খুশি সকলেই। মুর্শিদাবাদ থেকে রাজশেখর রিপোর্ট, খাস খবর বাংলা 1।
আমাদের মাননীয় মন্ত্রী জাকির হোসেন সাহেব।
আচ্ছা।
আপনারা জানেন কি আজকে আমাদের তার 6 দিন। জাকির হোসেনের উদ্যোগে আমাদের জঙ্গিপুর মহকুমা হসপিটালে সমস্ত যা আবর্জনা এবং আপনার জঙ্গল আছে, আমরা তার উদ্যোগে সমস্ত পুরো হসপিটালকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করে নেব। জাকির হোসেন সাহেব বলেছেন কি নিজের তহবিল থেকে যা খরচ হবে উনি করবেন, কিন্তু আমরা পরিষ্কার দেখতে চাই। সে আমরা পরিষ্কার কাজে নেমেছি জাকির হোসেন সাহেবের। এবং আপনারা জানেন জাকির হোসেন সাহেব জঙ্গিপুর হসপিটালকে অনেকটা ভালোবেসে উনি অনেকটা জঙ্গিপুর মহকুমা হসপিটালে কাজ করেছেন। আপনারা জানেন, আপনাদের খাস খবর থেকে এর আগেও দেখেছেন কি আমাদের এক মাস রোজার মাসে ইফতার করানো হয়েছে জাকির হোসেনের উদ্যোগে। এবং জানেন আপনারা জাকির হোসেন সাহেবের যে হসপিটালে বাচ্চাগুলো অ্যাডমিশন ছিল, তার আগে দুধ পাউরুটি দেওয়া হয়েছিল। এবং জানেন জাকির হোসেন সাহেবের উদ্যোগে আমরা একটি রক্ত ব্লাড ক্যাম্প করেছিলাম। এবং জানেন জাকির হোসেন সাহেবের উদ্যোগেও আমরা জঙ্গিপুর মহকুমা হসপিটালে মহিলা স্টাফকে আমরা পিপিই এবার স্যানিটাইজার, মাস্ক আমরা বিতরণ করেছিলাম। আপনারা জানেন জাকির হোসেনের উদ্যোগে জঙ্গিপুর মহকুমা হসপিটালে প্রত্যেকটা স্টাফকে আমরা তার টিফিন এবং জলের ব্যবস্থাও করেছিলাম।
আপনারা কতটা খুশি ওনার কাজে?
আমরা প্রচণ্ড খুশি। আমার তো মনে হচ্ছে জাকির হোসেন সাহেবের মধ্যে ভারতবর্ষের মধ্যে এরকম এমএলএ পাওয়া মুশকিল। উনি যেমন আমাদের মমতা ব্যানার্জির বাংলার গর্ব, তো আমি ভাবি আমাদের জাকির হোসেন সাহেব জঙ্গিপুরের গর্ব।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সামাদ শেখ।
আপনি?
আমি জঙ্গিপুর মহকুমা হসপিটালের তৃণমূলের সেক্রেটারি।
বিজয় হার্ডওয়্যার, এখানে এশিয়ান পেইন্টস, গগন, জিএক্স বাথ ফিটিংসের সরঞ্জাম বিক্রয় করা হয়। তাই আর দেরি নয়, আপনাদের প্রয়োজনীয় হার্ডওয়্যারের সরঞ্জাম নিতে এক্ষুনি যোগাযোগ করুন বিজয় হার্ডওয়্যারে।
ঠিকানা বিজয় হার্ডওয়্যার, সম্মতিনগর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। শাখা প্রতিষ্ঠান ম্যাকেঞ্জি পার্ক, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। আমাদের সম্পর্ক ফোন নাম্বার 9434115655 অথবা 9563218815।